আসসালামু আলাইকুম। কুড়িগ্রাম জেলায় এই প্রথম আসছি, কখনোই কুড়িগ্রাম জেলায় আমি আসিনি। তো অনেক ভাইরাই আমাকে বলছিল, ভাই আমাদের কুড়িগ্রাম জেলা অনেক অবহেলিত। কুড়িগ্রাম জেলার বন্যা পরিস্থিতি কিন্তু এখন অনেকটাই ভালো, অর্থাৎ পানি কমছে, পানি বাড়ছে। তো আমরা একটা নৌকা ভাড়া নিয়ে রওনা দিলাম কুড়িগ্রাম জেলা ওলিপুর থানা বেগমগঞ্জ ইউনিয়ন। ওখানে নদী ভাঙনের অবস্থা খুবই খারাপ, প্রতিনিয়তই বাড়িঘর ভেঙে নিয়ে যাচ্ছে নদীর মধ্যে। কুড়িগ্রাম জেলায় যেতে যেতে অনেক মানুষের সঙ্গেই আমার কথা হয়েছে, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারলাম যে কুড়িগ্রাম জেলার মানুষগুলো অনেক সহজ সরল। তো আমরা নৌকা নিয়ে চলে গেলাম একেবারে চর এলাকায় বেগমগঞ্জে, যেখানে অনেক বাড়িঘর ভেঙে তলিয়ে যাচ্ছে নদীর মধ্যে। এখানে এসে নৌকা থামানোর পর এখানকার স্থানীয় ভাই ব্রাদাররা যারাই আছেন ওরা আমাদের সহযোগিতা করেছেন। তবে পাঁচ ছয় দিন কিন্তু কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা এইসব জেলার মানুষগুলো কিন্তু পানিবন্দী হয়ে গেছিল, কিন্তু এখন কিন্তু পানি নেমে একেবারে নদীতে চলে গেছে। এখন কোনো গ্রামের মধ্যে পানি নেই। তবে খাবারের কিছুটা সংকট, কিছুটা মানে অনেকটাই খাবারের সংকট, কিন্তু ওখানে কোনো মানুষ যাচ্ছেও না। আর ওনারা বললো যে এখানে কেউই আসে না। যাই হোক, আমি আমার জায়গা থেকে পাবনা থেকে কুড়িগ্রাম কিন্তু অনেক দূরে, তারপরে আমার তরফ থেকে আমার ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে আমি যতটুকু পেরেছি, আমি এখানে প্রায় আড়াইশো মানুষের প্যাকেট ছিল সেগুলো নিয়েছি এবং এক্সট্রা ওখান থেকে আবার বিস্কিট নিয়েছি। আর আমি প্রত্যেকটা জায়গায় যখনই এই বন্যার্ত ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য যাই, আমি বাচ্চাদের জন্য সবসময় আলাদা বিস্কিটের কার্টনগুলো আমি নিয়ে থাকি, কারণ ওরা চায় একটু আলাদাভাবে কিছুটা খাবার, তো আমি ওটা নিয়ে থাকি। যাই হোক, ওখানে অনেক ভাই বোনেরা আসছিল, আমরা তাদেরকে যতটুকু পেরেছি আমাদের সাধ্য অনুযায়ী দিয়েছি। আপনারা যদি পারেন বেগমগঞ্জ ইউনিয়নে চলে যাবেন, ওলিপুর থানায়, কুড়িগ্রামে। তো এভাবেই প্রতিনিয়ত নদী ভাঙনের কারণে ওখানকার প্রায় বাড়ি ঘরগুলো তলিয়ে যাচ্ছে নদীর মধ্যে। এইটার স্থায়ী একটা সমাধান চাচ্ছে এই কুড়িগ্রামবাসী। এই মানুষগুলোর একটাই দাবি যে আমরা এই নদী ভাঙন থেকে কিভাবে রক্ষা পাবো, ব্যবস্থা যদি বর্তমান সরকার যদি নেয়, আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর আরেকটা বিষয় আমি বলি, সে হচ্ছে এখানে স্থানীয় ভাইয়েরা আমাদেরকে যে ইনফরমেশনটা দিয়েছে যে এখানে একটা আশ্রয় কেন্দ্র ছিল, যে আশ্রয় কেন্দ্রটা কিন্তু এখন পানির তলে চলে গেছে, ভেঙে একেবারে চলে গেছে পানির মধ্যে, অর্থাৎ নদীর মধ্যে। হাই স্কুলে এখন আশ্রয় কেন্দ্রের মানুষগুলো, অর্থাৎ যে মানুষগুলোর বাড়িঘর ভেঙে নদীর মধ্যে তলিয়ে গেছে, যারা এখন আশ্রয় নিয়েছে এই হাই স্কুলে, এই হাই স্কুলে আশ্রয় নিয়েছে, কিন্তু সেটাও এখন আপনারা দেখছেন হয়তো পনেরো ফিট বা বিশ ফিট এরকম দূরত্বের মধ্যে আছে। যে কোনো সময় এই হাই স্কুল হাই স্কুলও কিন্তু আপনার নদীর মধ্যে চলে যেতে পারে। তো এটাই তাদের একটা আবদার যে কুড়িগ্রামবাসীর সবসময় অবহেলিত কুড়িগ্রামবাসীর, যাদের কাছেই আমি যাদের সঙ্গেই কথা বলেছি সবারই একটাই দাবি যে আমরা উত্তরা অঞ্চলে উত্তরা অঞ্চলে কুড়িগ্রামবাসী, লালমনিরহাট বা গাইবান্ধা, বিশেষ করে কুড়িগ্রাম জেলার ভাইদের কথা যে আমাদের জেলাটা সব থেকে বেশি অবহেলিত। আমি ওখানে গিয়ে দেখলাম যে দেশ টিভি রিপোর্টার আছে জুয়েল ভাই, তারপরে হচ্ছে পানি উন্নয়ন বোর্ড থেকে এক অফিসার আসছে, অনেকেই আসছে পর্যবেক্ষণ করার জন্য, কিন্তু বাড়ি ঘর ভাঙন এইটা রোধ করা সম্ভব হচ্ছে না, কারণ এই চরটা হলো সম্পূর্ণ বালুর উপরে এবং এরা দীর্ঘদিন ধরে ওখানেই থাকে। প্রতিনিয়ত ফসলি জমির ক্ষেত সহ কিন্তু ভেঙে নদীতে তলিয়ে যাচ্ছে। এই চাচাও এই কথা বলছিল যে আমারও অনেকগুলো জমি চলে গেছে, আমার এলাকার অনেক মানুষের জমি চলে যাচ্ছে। তো এর একটা স্থায়ী সমাধান কিভাবে করা যায় এটা যেন সরকার অতি দ্রুত নেয়। আর এইটা যদি না নেয় তাহলে হয়তো এখানে যারা বর্তমান যারাই বসত বাড়ি আছে এই বাড়িগুলো কিন্তু আর টিকানো যাবে না। আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন। আর এখানে যে বস্তাগুলো দেওয়া হয়েছে এইগুলো দিয়ে কিন্তু কোনো কাজ হচ্ছে না, কারণ সাইডে কিন্তু অনেক গহীন, এই গহীনের মধ্যে কিন্তু এই বস্তাগুলো যখন স্রোত, অনেক স্রোত থাকার কারণে কিন্তু এই বস্তাগুলো বালুর সাথে লেগে কিন্তু নদীর মধ্যে তলিয়ে যাচ্ছে।
তো আমার
ভিডিওর মাধ্যমে জোর দাবি এই মানুষগুলোকে স্থায়ী সমাধান দেওয়ার জন্য। আর এই মানুষটার কথা না বললেই নয়, যিনি আমাকে অনেক হেল্প করেছেন, আমাকে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে যাওয়ার দরকার সেখানে সেখানে উনি নিয়ে গেছে। আর এই এমন মানুষকে আসলে ওখানে পাবো আমি ভাবতেও পারি নাই। আর শেষ কথা বলে দেই যে কুড়িগ্রামের মানুষগুলো সবই সহজ সরল, এত সহজ সরল, তাদের আচার ব্যবহারে আমি অনেকটাই মুগ্ধ।
শেষ।
শেষ কথা বলে দেই, কুড়িগ্রামের মানুষ স্থায়ী একটা সমাধান চায়।